আমি সামান্য।
আমি আমার মতো, আর আমি এভাবেই থাকতে চাই, কারণ আমি যা বলি স্পষ্ট কথা মুখের উপরেই বলে ফেলি। আমি মুখোশ পরি না, আর মুখোশধারীদেরও পছন্দ করি না। এটাই আমি। অন্যের ভুল থেকেও কিছু শিখুন, কারণ জীবনটা এতটাও বড় না যে সব কিছু আমরা নিজেদের ভুল থেকেই শিখতে পারবো। যে নিজেই নিজের ক্ষতি করে, হাসি মুখে সব কথা মেনে নেয়, তাকে কখনো ধ্বংসের ভয় দেখাবেন না। জীবন মানে কিছু অপূর্ণ ইচ্ছা পূরণের আশায় সংগ্রাম করে যাওয়া। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি আমাকে বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না। ভরসা তুমি তাকেই করো যে তোমার এই তিনটি জিনিস বুঝবে: হাসির পেছনে থাকা দুঃখ কষ্ট, রাগের পেছনে থাকা ভালোবাসা, চুপ থাকার পেছনে কারণ। জীবনের পাঁচটি চরম সত্য। মায়ের মতো আপন আর কেউ হয় না, গরিবের কোনো বন্ধু হয় না। মানুষ এখন সুন্দর মনকে খুঁজে না, সুন্দর চেহারা খোঁজে। বর্তমান সময়ে যার টাকা আছে তার সম্মান আছে। মানুষ যাকেই বেশি ভালোবাসে সেই তাকে কষ্ট দেয়। আমরা কেন কষ্ট পাই জানেন? কারণ আমরা নিজেদেরকে ভালোবাসি না। আমরা নিজেদের থেকে অন্যদের বেশি গুরুত্ব দিই, অন্যদের বেশি ভালোবাসি। আমরা নিজের জন্য ভাবি না, নিজের দিকে তাকাইও না। আমরা যদি নিজেই নিজেকে ভালো না বাসি, তাহলে মানুষের কি ঠেকা পড়েছে আপনাকে ভালোবাসবে? ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তা শক্তি প্রয়োগ করেও কখনো করা যায় না। তেমনই ভালোবেসে যা আদায় করা যায়, রাগ দেখিয়ে তা কখনো আদায় করা যায় না। অর্থ আর স্বার্থ, অর্থ আর স্বার্থ বদলে দেয় অনেক মানুষের মন। যদি আপন মানুষ চিনতে চাও, তাহলে একবার একটা ছোট্ট ভুল করে দেখো। মানুষ সব ভুলে যাবে তুমি তাদের জন্য কী কী করেছ। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে আর না হয় সে সেখান থেকে কিছু শিখবে। তাই কখনো একবারে কোনো কিছুতেই হার মানতে নেই। আমি সেই সব মানুষদেরকেও বদলে যেতে দেখেছি যে কিনা বলেছিল আমি সবার মতো না। যদি দুঃখের সময় একা থাকতে হয়, তাহলে সুখের সময় কাউকেই পাশে রাখার কোনো প্রয়োজন নেই, এটা আমি মনে করি।
যারা প্রয়োজনে প্রিয়জন বানায় তাদের থেকে দূরে থাকাই ভালো, কারণ এইসব মানুষ বিষের চেয়েও বিষাক্ত। আমার স্বপ্নগুলো আমার মতোই ব্যর্থ। কিছু কিছু মানুষ বড্ড অভিমানী, তারা চুপ করে সব কষ্ট সহ্য করে। আর অনেকে সেই সব মানুষদের বোকা মনে করে। তারা আসলে বোকা না, তারা খুব ভালো মনের মানুষ। কিন্তু আবার যেদিন এইসব মানুষেরা ধৈর্য হারিয়ে ফেলে, তখনও তারা কাউকেই কষ্ট দেয় না, বরং নিজেই সেখান থেকে সরে যায়। মানুষ শুরুতে যে টানটা দেখায় তা যদি শেষ পর্যন্ত থাকতো, তাহলে হয়তো কখনো কোনো সম্পর্ক ভেঙে যেত না।